Good morning friends, welcome to my YouTube channel The Universal Creator. Thank you so much for coming back to my YouTube channel. Please subscribe my YouTube channel for court and other job related updates. Please join my Telegram channel to get various classes, videos and recruitment notification PDF. My Telegram channel link will be found in the description box. আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে যে বিগত বছরে কোর্টের বাংলা সাবজেক্টের উপর যে সমস্ত প্রশ্ন এসছে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচনাটি শুরু করছি। তার আগে অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তোমাদের প্রচুর হেল্পফুল হবে ভিডিওটি। চলো আজকের প্রথম প্রশ্ন, এখানে বলা হয়েছে কোন বানানটি সঠিক। এখানে রয়েছে ঘনিষ্ঠ, সরস্বতী পূজা, মনীষী, কুৎসিত। এই চারটার মধ্যে সঠিক উত্তর হচ্ছে মনীষী। এখানে ঘনিষ্ঠ বানানটি ভুল আছে, ঘনিষ্ঠ সঠিক বানান হচ্ছে মধ্যাহ্নস্বয় ঠয় যুক্ত। এখানে সরস্বতী পূজা হচ্ছে সরস্বতী পূজা, আর কুৎসিত হচ্ছে। নেক্সট, আপদ, আপদের বিপরীত শব্দ এখানে বলা হয়েছে, আপদের বিপরীত শব্দ হচ্ছে নিরাপত্তা। নেক্সট হচ্ছে এখানে একটা রচনা দেওয়া হয়েছে, এটা ভালোভাবে পরীক্ষায় আসলে এক থেকে দুইবার ভালোভাবে মন দিয়ে পড়ে নেবে। এখানে বলা হচ্ছে এই যেমন রবিবার সাত সকালে সারা ভারতের বুকে ধরাস করে তুলল উত্তর দিল্লির বুরারি এলাকা। সেখানকার একটি পুরানো ব্যবসায়ী পরিবার এক লহমায় ধ্বংস হয়ে গেছে। পুলিশ একসঙ্গে উদ্ধার করেছে নানা বয়সী নারী পুরুষের 11টি নিথর দেহ, তার মধ্যে 10টি ঝুলছে সিলিংয়ে। বিস্ময়ের পর বিস্ময়। পরবর্তী 3-4 দিনের পুলিশি তদন্তের পর প্রশাসনের এই সন্দেহই দৃঢ় হয়েছে যে হতভাগ্য পরিবারটি কোনো তন্ত্রচক্রের শিকার। এ প্রসঙ্গ উঠে এসেছে কোনো এক গদা বাবার কথা। সেই দুর্বৃত্তের প্ররোচনাতেই পরিবারটি বট সাধনার মোহে ডুবে গিয়েছিল। সাধু বাবা বেশি এই শয়তানটি সম্ভবত বুঝিয়েছিল পরিবারের সদস্য সদস্যরা যদি বটঝুড়ির মতো ঝুলে পড়েন তবে তারা মুহূর্তের মধ্যে ঈশ্বর সান্নিধ্য লাভ করবেন, তারা নশ্বর দেহে পুনরায় ফেরতও আসবেন। এই রচনাটি ভালোভাবে পড়ে নেবে। সে আমরা 9-10-এ যে সিন আনসিন করেছি সেই ধরনের প্রশ্ন তোমরা ভালোভাবে পড়ে নেবে। এখানে এই রচনা থেকে ফার্স্ট কোশ্চেন এসছে, নশ্বর কথাটির অর্থ। নশ্বর কথাটির অর্থ হচ্ছে নাশীল। নেক্সট, সেই রচনা থেকে প্রশ্ন, উপরোক্ত ঘটনাটি কোন স্থানে? উপরিউক্ত ঘটনাটি দিল্লির বুরারি এলাকা। এখানে বুরারি, এটা সঠিক করবে, কেউ দক্ষিণ দিল্লি দিয়ে দিও না। নেক্সট, দুর্বৃত্ত, এখান থেকে এসছে দুর্বৃত্ত। দুর্বৃত্তর কথাটির অর্থ হচ্ছে অপশন এ দুর্জন। নেক্সট, কতজনের মৃতদেহ? এখানে নারী পুরুষ মিলিয়ে 11টি, 11 জনের নিথর দেহ। এখানে যদি বলা হতো যে সিলিংয়ে কতজন ঝুলছিল, তখন সেটা হতো 10 জন। এখানে বলা হয়েছে কোনটি অশুদ্ধ বানান। লক্ষ্মীবান সঠিক বানান, উৎকর্ষ সঠিক বানান, আকাঙ্ক্ষাও সঠিক বানান। এখানে হচ্ছে ব্যাকরণ, এখানে বয়জফলা আকা ক র মূর্ধন্য ব্যাকরণ, এটি হচ্ছে অশুদ্ধ বানান। চাঁদের হাট, চাঁদের হাট এটা হচ্ছে অপশন এ আকর্ষণীয় ব্যক্তিদের সমাবেশ। কোন বানানটি সঠিক? এখানে সঠিক বানান হচ্ছে শারদোৎসব, এখানে অমাবস্যা সঠিক বানান। তারপর এখানে হচ্ছে ভৌগোলিক, ভৌগোলিক, এখানে ব্যর্থ, এগুলো হচ্ছে সঠিক বানান। এখানে অপশন এ। সান্নিধ্য, সান্নিধ্যের কথাটির অর্থ হচ্ছে অপশন ডি সামীপ্য। নেক্সট কোশ্চেন, এখানে অশুদ্ধ বানান হচ্ছে অতঃপর, অতঃপর, এখানে তয়ের পর বিসর্গ, অতঃপর। নেক্সট হচ্ছে বিপরীত শব্দটি, উগ্রর বিপরীত শব্দ হচ্ছে সৌম্য, সৌম্যের অর্থ হচ্ছে শান্ত। অগ্রে গমন করে যে অগ্রগামী, অপশন ডি। বিড়াল তপস্বী, ভণ্ড, যে ভণ্ড সাধু বলি না, সেটা বিড়াল তপস্বী। নেক্সট কোশ্চেন, অকাল কুষ্মাণ্ড, অপশন সি অকাল কুষ্মাণ্ডর অর্থ অল্প বয়সে পেকে যাওয়া। এখানে অশুদ্ধ বানান হচ্ছে মুমূর্ষু, এখানে মুমূর্ষু বানান হচ্ছে অশুদ্ধ বানান, এটা সঠিক বানান মুমূর্ষু। শারীরিক, এখানে কোন বানানটি সঠিক? শারীরিক বানান ভুল, এখানে শারীরিক এটা হচ্ছে সঠিক বানান। এখানে সঠিক বানান হচ্ছে প্রতিযোগিতা, অপশন ডি। এখানে ব্যবস্থা হচ্ছে সঠিক বানান, অনুকূল হচ্ছে। নেক্সট কোশ্চেন, ঊর্ধ্ব থেকে নিম্নগমন অবতরণ। প্রাঞ্জল, প্রাঞ্জলের বিপরীত শব্দ হচ্ছে দুরূহ। নেক্সট হচ্ছে অন্য বিষয়ে মন যার এক কথায় প্রকাশ করুন, সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। তোমরা এক কথায় প্রকাশের পিডিএফ পেতে চাইলে অবশ্যই আমার টেলিগ্রামের সাথে যুক্ত হয়ে যাবে। এই ভিডিওটি 1K views গেলেই আমি তোমাদের পিডিএফ প্রোভাইড করব। বিশেষ নির্দেশিকা: This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for